ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন যাচ্ছি ছেলেকে স্কুলে দিতে।
হ্যাঁ, ওই 1000 টাকা দিলে গ্যাস ভরবি।
তো স্কুলে দিতে যাচ্ছি। এখন হচ্ছে পুরো বৃষ্টি, তাও যাবো কেন, স্কুল কামাই করবো না যতটা দিন যেতে পারে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। ফাইনালি আমি আয়ুষকে দিয়ে চলে আসলাম। একটু ভিজে গেছি, দেখো ভিজে গেছি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
কোথায়? তুই তো শুকনো।
না এই দেখ ভিজেছি, এই দেখ দেখেছিস?
ও ও।
তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভিজে গেছি, কিন্তু হেঁটে আসতে পারে, মানে হেঁটে আসছি, হাঁটাটা উচিত, পুরো জামা ভিজে গেছে। তো চলো সারাদিন এখন টুকটাক কী করবো ভিডিও শেয়ার করবো, দেখতে থাকো সাথে থাকো। আমাকে লিকার চা করে দিল। আর এই দেখো সকালবেলা আয়ুষকে পরোটা করে দিয়েছিলাম রোল আটার, তো আমি একটা খাচ্ছি একদম হালকা অয়েল দিয়ে, একটুখানি আমিও খেয়ে নিচ্ছি সকালে ব্রেকফাস্ট। বাবা বাজারে গেছিলো ফ্রেন্ড, বাবা বাজার নিয়ে আসলো। এখন সব বাজার এখন কাটাকুটি করবো, আলু পটল সব নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে এনেছে মাছ, লাল শাক, তেল। আমাদের বাড়িতে তো জানোই শাকটা হয়, কেন শাক না হলে আমাদের বাড়ি চলবে না। এদিকে উচ্ছে আছে, দেখি কি কি রান্না করি। চলো এখন সব বাজারগুলো সব এখন গুছিয়ে নিই সব কিছু এখন, চলো দেখতে থাকো সাথে থাকো। তো ফ্রেন্ড দেখো এখানে মাছ ধুয়ে নিয়েছি, বাবা কাতলা মাছ নিয়ে এসেছিলো, আর সব কাটাকুটি করে নিয়েছি। সঞ্চিতা আমাকে শাকটা কেটে দিয়েছে, লাল শাক, আর আমি সব মানে কাটাকুটি করে ধুয়ে নিলাম, ধুয়ে কমপ্লিট করে নিয়ে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আজকেও সঞ্চিতা ছেলেকে আনতে গেছিলো, আমি দিয়ে আসলাম। কেন রান্না করে না ফ্রেন্ড আমি পারছি না। আর আমার মানে বলছি না যে কোমরে একটা পেন হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, সব রকম, খুব বসে রান্না করলেও ব্যথা করে, মানে কোন দিকে যাব, কোনো দিকেই শান্তি নেই। তো তোমাদের সাথে শেয়ারও করছি ভিডিওটা, আর রান্নার ভিডিও আসছে। তো একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই আজকে মাছের সম্বন্ধে বলি। কালকে তো রুই মাছ এনেছিল, যে কাতলা মাছ, মানে খুব অতিরিক্ত বড় মাছ না, কাতলা মাছের না একটু তেলটা বেশি থাকে, আর রুই মাছে কম। রুই মাছটা খাওয়া কিন্তু ভালো। যারা বলে বড় মাছ খেতে না, যদি তুমি বড় মাছ 2-3 পিস খাও, তার উপরে অনেক ফাস্টফুড খাও, তাহলে তো তোমার শরীরে ক্ষতি হবেই। কিন্তু তুমি যদি মানে ঘরোয়া পদ্ধতিতে এক পিস মাছ দিয়ে যে ঝোল, ঘরে রান্না যেটা মশলা, সেটা যদি মানে রান্না করি, এটা না খাওয়ার আমার মতে মনে হয় কোনো খারাপ কিছু না, আমার মতে যেটা মনে হয়। তো তোমাদের কি বক্তব্য? আর একটা কথা তোমাদের কাছে একটা বলছি, একটি ভিডিও আজকে দেখলাম, একটি দাদা, মানে উনি খুব হেলদি, রিসেন্টলি ওদেরকে ভাইরালই হয়েছে মনে হয়, স্বামী স্ত্রী দুজনেই খুব মোটা। তো বলছে যে কেউ মনে হয় খুব বাজে বাজে কমেন্ট করেছে, দাদাটা বলছে যে ভিডিওটাতে বলছে যে হ্যাঁ আমি তো কুৎসিত, আমি জানি, তবুও মানে মৃত্যুর কথাটা বলছে, মানে হয়তো না খুব বাজে মানুষ যেটা করে সোশ্যাল মিডিয়া যারা ভিডিও বানায় তাদেরকে তো অনেক বাজে কথা শুনতে হয়, এটা তো নতুন কিছু না না। তো হ্যাঁ উনি খুব দামি কথা, ওনার কথার সাথে আমি তো এই ধরনের কথা বলি, কিন্তু ওনার কথাটাকে আমি ওনাকে কমেন্টও করলাম, আমার মনে হলো বলা উচিত কথাটা। তো উনি বলছে যে দেখুন আমি তো অসুন্দরী, আমি মেনে নিচ্ছি, আমি মোটা, আমি মেনে নিচ্ছি, তাতে আপনাদের এটা প্রবলেম হচ্ছে। হ্যাঁ মানুষের নজরিয়া না খুব বাজে, মানে কোনো মানুষ মোটাটাই বিচার করলো, তার ভেতরটা বিচার করলো না একবারও যে সে মানুষটা ভালো ভদ্র না খারাপ, সেটা কিন্তু বিচার করলো না। মানুষের ধর্মটাই তাই। এই যেসব মানুষরা ভেতরে বিষ রেখে বাইরে নিজেকে বাহ্যিক প্রদর্শন করে, তারা কিন্তু ভেতরে তোমার জন্য কোনোদিনও তোমার ভালো করবে না। কিন্তু কিছু মানুষ দেখতে আমি কুৎসিত কেন বলবো, প্রকৃতি তাকে করেছে, আমি করিনি বা তুমিও করোনি। এই যে আমি মোটা, আমি যে মোটা, আমি কি খুব খাই, খুব কিছু খাই? আমি ঘরোয়া পদ্ধতিতে যা রান্না করি অল্প অল্প খাই। ইদানিং ডাক্তার আমাকে বলেছে খেতে হবে, রোগা মোটাটা আপনি পরে ভাববেন, আমাকে পুরো বলেই দিয়েছে। আমি সত্যি মোটার ভয়ে আমি সব খাওয়া ছেড়ে দিয়েছি। এখন দেখছি আমি কিছু বেশি খেতেই পারি না, খেলেই আমার ভমিটিং হয়। এই কথাটা তোমাদেরকে আমি জানাচ্ছি যে তোমরা যারা ভাবছো না যে আমরা একদম হেলদি যারা আছি, আমি স্লিম ফিগারদের কথা বলছি না, আমি সুন্দরীদের কথা বলছি না, আমাদের মতন কুৎসিতদের কথা বলছি। মানে আমরা তো দেখতে মোটারা তো দেখতে কুৎসিত হয়, কিছু মানুষের বক্তব্য তাদের জন্য বলছি যে খাওয়া দাওয়া কিন্তু একদম রেস্ট্রিকশান করে দেওয়া শরীরে কিন্তু খুবই প্রবলেম। বিশ্বাস করো ফ্রেন্ড, আমার শ্বাসকষ্ট হয়েছে, এটা আমার প্রচণ্ড খাওয়ার ঘাটতি। ডাক্তার বলেই দিয়েছে আমাকে যে আপনাকে খেতেই হবে ভালো মন্দ। তো তার জন্য বোন তো আমাকে শুধু বলে যে দিদি তুই খা, তুই খা। আমি দেখো কোনো দুধের কিছু খাই না, কোনো মিষ্টি সেরকম খাইই না, জাস্ট অল্প কটা ভাত খাই, একটু মুড়ি খাই। ইদানিং এখন একটু লিকার চা হালকা চিনি দিয়ে খাই, কেন সুগার ফ্রি বাবা খায়, সুগার ফ্রি খাই না কখনো কখনো, মানে চাটা নেশা যে এমন কিন্তু না। এই যে সামান্য খাবার, মানুষে আরও কত কিছু খায়, সেই খাবারগুলো স্কিপ করে যায়। আর বাইরের ফাস্টফুড সত্যি বলছি, আগে আমার ফাস্টফুড খেতে খুব ভালো লাগতো, বাট এখন আমি তো খাইও না, বেরোইও না। আর ডেফিনেটলি বেরোলে তো তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করি, তোমরা জানোই। কিন্তু আমার খুব কদিন ইচ্ছা ছিল যে আমি বিরিয়ানি খেতে যাব, আমি সব জায়গায় যাব, কিন্তু এই যে এতটা অসুস্থ হয়ে গেলাম, এর জন্য আমি এখন ওই সব খাবার দাবার তো আমি একদম নিচ্ছি না। আমি মনে হয় 1 বছরের উপরে হয়ে গেছে আমি বিরিয়ানি খাই না। মাঝখানে অনেক দিন আগে বোন একটু এনেছিল, মানে ওখান থেকে একটু বাইট খেয়েছিলাম, তাও কিন্তু পুরো প্লেট আমি কোনোদিনও খেতে পারবো না ফ্রেন্ড, মানে এতটাই আমি কম খাই, কিন্তু আমি মোটা। এরম অনেক আমরা আছি যারা আমরা অনেক মোটা হয়েও, যে মোটারা শুধু খায় অনেক, এটা না, এরম অনেক রোগারা আছে যে একটা মানে মোটার 4 ভাগের বেশি খেয়ে নেবে, মানে এরম আমার কাছে অনেক রোগা আছে আমার সামনে দেখা, যে প্রচুর খায়।
তো এটা কোনো কথা না। তো মানুষের এই নজরিয়া, যে মানুষকে কটূক্তি করে কথা বলা, এই কথা বলা মানুষটা বলে না যে আঘাত দিয়ে, আমি মনে করি আমি কারোর ভালো করতে না পারি, কাউকে আঘাত কেন দেব? সে ভগবান যেভাবে যাকে সৃষ্টি করে পাঠিয়েছে সে সেইভাবে আছে, যদি ভালো থাকে, সে যদি ভালোভাবে চলে চলুক, সে ভালোভাবে থাকুক, সেটা না কে মোটা কে রোগা কে কী সেটা বলবে, কিন্তু সমাজে যে নোংরা কাজগুলো হয় সেটার বিরুদ্ধে কেউ কিছু বলবে না। কিছু মানুষ যদি কোনো কর্ম করে খায় তার পেছনেই মানুষ লেগে বেড়াবে। তো এটাই মানুষের ধর্ম। আর সত্যি বলছি, ইদানিং আমার খুব মাইন্ড না একদম আপসেট হয়ে থাকে, কেন মেনে নিতে পারি না এই জিনিসগুলো। তো ওনার ভিডিওটা দেখলাম, দেখে আমি ওখানে কমেন্ট করলাম যে আমার মনে হয় আপনি সব থেকে সুন্দর। কেন একটা ভালো সুন্দর মনের মানুষ, তার থেকে বড় সুন্দরী আর সুন্দর বলে কিছু কি আছে ফ্রেন্ড? তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট, উচ্ছে ভাজা হয়ে গেল। আমি বাবাকে এবার খেতেও দিয়ে দেবো, কেন সব দিকে আমি কমপ্লিট করে নিলাম। আর সব সময় চেষ্টা করি তোমাদের সাথে একটু একটু করে এগোনোর। তো দেখো ফাইনালি আমার রান্নাগুলো হয়ে গেছে, শাক, মাছের ঝোল, উচ্ছে ভাজা, ছেলের জন্য আলাদা ঝোল, তো কমপ্লিট করে আমি রান্না করে উঠলাম। আয়ুষকে বোন আনতে গেছে, বৃষ্টি আর বোন আবার যাবে দিদি বাড়ি, দিদি বাড়ি কাঁঠাল আনতে। আমার বড় বলছে যে কাঁঠাল খেতে ইচ্ছে করছে যাবো, তা কাঁঠাল এবছর খাওয়া হয়নি, তো এর জন্য বদ্দি বললো কি আমার বদ্দি শ্বশুরবাড়িতে কাঁঠাল খুব মিষ্টি। আমার আয়ুষ যখন পেটে ছিল না কী লোভ লাগতো, কিন্তু আমি খেতাম না ভয়ে। আমি কিন্তু কাঁঠাল খেতে খুব ভালো লাগে আমার, মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে, ঠিক আছে। তা আমার বোন খাবে না, বোন গন্ধে খায় না। একটুখানি পরিষ্কার করেছে একটা কাকি এসছে, আর আমি রান্না করে উঠেছি, আমার কোমরে ব্যথা করছে। বোন কাঁঠাল নিয়ে এসে সন্ধ্যেবেলা আসবে, যদি পাকা কাঁঠাল হয় তো রাতেবেলায় আমার বর খাওয়া স্টার্ট করে দেবে। আর আমাদের কাঁঠালের বীজও খাওয়া হয়নি, বাবা কাঁঠালের বীজ দিয়ে ডাঁটা দিয়ে তরকারি, এই বর্ষা বর্ষায় ওয়েদারটাতে ভালো লাগে। এখন আয়ুষ আসবে, আয়ুষকে আবার স্নান করাবো, খাওয়াবো, রেডি করবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, Swagata lifestyle আর স্বাগতা চক্রবর্তী মেন অ্যাকাউন্টটাকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে রিলস বানিয়েছিলাম, সেগুলো ছাড়ছি, সেগুলো সবাই সাপোর্ট করো। আমার ইনস্টাগ্রামে তো সবাই যেও, ইনস্টাগ্রামের আইডি হচ্ছে Swagata Chakraborty 19, sorry 3990। তো চলো সবাই ভালো থেকো, টাটা।